আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাইরা, Pacific Enterprise নিয়ে এলো বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের মিনি ফগ লাইট। এইটার মডেল হলো P4 Pro, এটা খুচরা মূল্য 4200 টাকা। এটা হলো প্যাসিফিকের P3 Max, এটার খুচরা মূল্য 4500 টাকা। এটা প্যাসিফিকের P2 model, এটা খুচরা মূল্য 3700 টাকা। এটা প্যাসিফিকের P1 model, এটা খুচরা মূল্য 3200 টাকা। এটা হলো প্যাসিফিকের A7 mini fog, খুচরা মূল্য 3000 টাকা। এইটা হলো প্যাসিফিকের L29 model, এটা খুচরা মূল্য 5300 টাকা। আমি যেগুলি দেখাচ্ছি এগুলি সবগুলি মিনি ফগ, তারপর আপনাদের বড় ফগ দেখাবো। এইটা হলো বড় ফগ লাইট প্যাসিফিকের A7, এটা প্যাসিফিকের M21। তারপর এগুলি শুধু হেডলাইট, প্যাসিফিকের M8 plus. এটা প্যাসিফিকের M8 Pro headlight. তারপর আমাদের এখানে মোবাইল হোল্ডার আছে মোটর কোম্পানির, নবসাইড হেডলাইট আছে আপনার প্যাসিফিকের 7S gold headlight আছে। তারপর যে মোটরটি 6F আছে, এই যে নবসেটের বিভিন্ন মডেল, হেলমেট লক, প্যাসিফিকের ব্লুটুথ হেডফোন আছে, হেলমেটে ইউজ করা যায়, গান শুনবেন, কথা বলবেন, স্বাচ্ছন্দ্য বোধ মনে করবেন। গোপ্রো ক্যামেরার আপনার ব্যাটারি এবং চার্জার একসাথে, এই যে দেখেন আপনার Timex Pro, Timex S Pro, FX, M1S plus, M1S Pro, action camera আপনার ইকেনের, প্যাসিফিকের অ্যাকশন ক্যামেরা, আরও বিভিন্ন মডেলের অ্যাকশন ক্যামেরা আছে আমাদের এখানে। হ্যান্ড স্লিপ আছে, এই যে হ্যান্ড স্লিপ বিভিন্ন মডেলের।
এই যে ইনার ক্যাপ, আপনার মোবাইল ব্যাগ এবং মোবাইল রাখতে পারবেন এবং এই লাইসেন্স রাখতে পারবেন, বিভিন্ন পেপারস। চিন মাউন্ট আছে, আপনার নি গার্ড আছে মোটরওলফের। তারপর এটা আপনার টেলিসিনের এই গোপ্রো ক্যামেরা এবং ব্যাটারি সব কিছু রাখতে পারবেন এই ব্যাগ। আপনার বিভিন্ন মডেলের আপনার হ্যান্ড গ্লোভস আছে, হাফ ফুল। আপনার রেইনকোট এবং বিভিন্ন মডেলের হ্যান্ড গ্লোভস আছে এখানে। এই যে হ্যান্ড গ্লোভস বিভিন্ন মডেলের এবং রেইনকোট। আমাদের এখান থেকে শুধু পাইকারি বিক্রি করা হয়। যেসব ব্যবসায়িক ভাইরা আমাদের এখান থেকে প্রোডাক্ট কালেকশন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মিরপুর 10 নম্বর ফলপট্টি গলি, মসজিদ গলি বললে সবাই চেনে, ফলপট্টি মসজিদ গলি। আর বিল্ডিং হলো জিন্নাত ম্যানশন, লিফটের 5। আমাদের বিল্ডিং হলো জিন্নাত ম্যানশন, লিফটের পাশে উঠবেন, Pacific Enterprise. যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হেডলাইট এবং ফগলাইট 1 বছরের গ্যারান্টি, জ্বলে গেলে নূতন পাবেন। আর দেরি নয়, আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আবারও বলছি, মিরপুর 10 নম্বর মসজিদ গলি, ফলপট্টি মসজিদ গলি, বিল্ডিং জিন্নাত ম্যানশন, লিফটের 5, লিফটের পাশে উঠবেন Pacific Enterprise. এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের Facebook Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise, ওখানে সার্চ দিলে আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। পাইকারি যারা নেবেন, যেহেতু শীত চলে আসে, এখন ফগলাইটের অনেক চাহিদা এবং কমিউনিটার অনেক চাহিদা, অনেক বাইকেরা ট্যুরে যাবে। আমাদের বিভিন্ন মডেলের কমিউনিটার আছে, এই যে ম্যাক্স 2 কোম্পানির M3, M2, T-Max, FX, M1S plus, M1S pro, সব ধরনের প্রোডাক্ট আছে।
আবার বলছি, যারা পাইকারি নেবেন দ্রুত যোগাযোগ করুন প্যাসিফিক এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা মিরপুর 10, মসজিদ গল্লি, ফলপট্টি মসজিদ গল্লি, জিন্নাত ম্যানশন, লিফটের 5। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।